শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি, খোপায়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, Panchanan Pramanik চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বাবা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, সকাল দশটা বাজে। আর এখানে ঠাকুরের ভোগ করতেছি আমার গোপাল সোনার। আর দেখো রুটি মানে পরোটা আর কলা করে দিয়েছি সকালে, গোপাল সোনাকে ভোগ দিয়েছি। কাল আগামীকাল হচ্ছে যে মহালয়া। মহালয়া মানে সবাই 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 সুখে থাকো, শান্তিতে থাকো। আর এই দিনটাতে সবাই আনন্দ করে, এই দিনটাতে সবাই দর্পণ করে, কত কিছু করে। আর আর মহালয়ার দিন মানে সত্যি খুব ভালো দিন। আর ওই দিনটার জন্য আমরা প্রতি বছর অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে। তো অবশ্যই আমরাও অপেক্ষা করছি। তো তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। দেখো মাছ টাছগুলো ঢেলে পরিষ্কার করে ধুয়ে নেব। তো সকালের নিত্যদিনের কাজ তো সে তো রয়েইছে, যেহেতু সকাল দশটা থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, তার জন্য তোমাদেরকে সকালের কাজটা শেয়ার করতে পারলাম না। দেখো মাছ নিয়ে এসছে, মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, এখানে একটা টিপস বলবো, অবশ্যই একটা বলবো, তোমরা দেখতে থাকো। আর মাছগুলো দেখো কিন্তু সলিড একদম। আর আমাদের যখনই মাছ নিয়ে আসে, আর এইভাবে কাটা মানে মাছকে কেটে ধুই, মানে কেটে পরিষ্কার করে নিয়ে আসে, কেন কি আমি মাছ কাটতে পারি না, এটা হচ্ছে বড় প্রবলেম। মাছ কাটতে গেলে এদিকে একবার সরে যায়, সেদিকে একবার হয়ে যায়। আর মেন কথা আমার মাছগুলো কাটাগুলো উল্টাপাল্টা হয়ে যায়, তার জন্যই সমস্যা হয়। এই টিপসটা দেখো, মাছের নুন দিয়ে যদি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নাও, তাহলে দেখবো মাছের গা একদম চকচক চকচক করবে। একদম একটু দু মিনিট তিন মিনিট রেখে মাছটাকে একটু ঘষে নিতে হবে মাছটা নুনটি দিয়ে, এইভাবে যেইভাবে আমি ম্যাশ করছি দেখো, এইভাবে একটুখানি করে নিলে মানে মাছগুলো যখন ধুবে না, ধোয়ার পরে মাছগুলো শুধু দেখবে মাছের গায়েরগুলো দেখো একদম চকচক করছে, আর কোনো আস্তে গন্ধটাই থাকবে না। মাছের একটা আস্তে গন্ধ থাকে তো, সেটাই থাকবে না। এর আগেও আমি ভিডিওতে অনেকবার আমি বলেছি, কিন্তু আবার যারা নতুন বন্ধু আছে তারা তো জানো না, তাদেরকে আমি অবশ্যই এই টিপসটা হয় অবশ্যই সবাই জানে, কিন্তু তাও একবার শেয়ার করে দিচ্ছি যারা জানে না তাদের জন্য এটা, ঠিক আছে? অবশ্যই এটা সবাই জানে, মাছটাকে নুন দিয়ে ধুলে পরিষ্কার হয়। আর মাছটা ধুয়ে চলে এলাম একদম সোজা রান্নাঘরে। দেখো মাছগুলোকে ভেজে নেবো একদম সুন্দর করে। তো দেখো মাছগুলোকে ধুয়ে নিয়ে ভেজে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে আমি রান্না করবো। আর কিছু করবো না, শুধু মাছ আর আলু দিয়ে ঝোল করব, আর কিছু করব না। তো দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে দিয়েছি সুন্দরভাবে, একদম পরিষ্কার একদম। আর আমাদের বাড়িতে না মাছটা খুবই কম হয়, কেন বলো তো, আমার মেয়ে একদম মাছ খেতে চায় না, তার জন্য মাছটা একদম আনে না। আর দেখো মাছগুলোকে লাল লাল করে ভেজে ফেলেছি, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, সব মাছগুলো ভাজা হয়ে গেছে কিন্তু। আর হাতে সময় নেই বলে তার জন্য আমি আর সবজি করতে পারলাম না। আমার ফ্রিজে সবজি রয়েছে, কুমড়ো পুঁই শাক সবই রয়েছে।
দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো স্নান করে নিয়েছি। আর মাছ টাছ রান্না করলে একটু স্নান না করলে না ভালো লাগে না, পুরো জামা কাপড় সব যেন সেই যে মাছ ভাজা হয় তার একটা আস্তে গন্ধ ওঠে না, পুরো যেন নিজের কাপড় চোপড়ে যেন মনে হয় গন্ধ উঠছে, নিজেকে ভালো লাগে না। তো স্নান টান করে নিলাম, সব ধোয়া মাজা করে খাওয়া দাওয়া করে স্নান করে চলে এলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আর ছেলে মেয়েরা সব টিউশন গেছে, ওরা থাকলে তো এখন মা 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 করে চিল্লাতো, এখন গোটা ঘর হই হই করতো। ওরা এখন পড়তে গেছে, যেহেতু পরীক্ষা চলছে বাচ্চাদের। আর তো মাত্র কয়েকটা গোনা দিন বাকি আছে দুর্গাপুজোকে। তো সবাই আসলে সবাই আশা করি কেনাকাটা শুরু করে দিয়েছে। আমি তো অলরেডি কিছুটা কিনেছি, এখনও আমার ছেলের বাকি আছে, এখনও পর্যন্ত আসেনি। তো দেখা যাক, না আসলে বাজার থেকে কিনে নেব। তো বাজারে যাবার সময় পাচ্ছি না, বাড়িতে এতটাই কাজের ব্যস্ত, আর সন্ধে হলে আর যেতে ইচ্ছে করছে না। তোমাদের দাদাভাই এতটাই পরিশ্রম করে যে সন্ধেবেলা হলে একটুখানি বাইরে যাবে, তার তখন আর ইচ্ছে করে না, যেহেতু সারাদিন পরিশ্রম করে। তো সঙ্গে থাকো, দুটো শর্ট ভিডিও বানাবো। আর যেহেতু স্নান টান করে নিয়েছি যখন, আর এই দেখো গোপাল সোনা এখানে আমার বসে আছে, আর এটা আমার সাথে ঠাকুর ঘর দেখতে পাচ্ছ। তো সঙ্গে থাকো, আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলবো, আর কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিয়ে আবার আসবো তোমাদের কাছে। তো মিস্ত্রিরা সবাই বাড়ি চলে গেছে, আর এই দিকে দেখো পুরো নালিটা হয়ে গেছে, ওই দেখো পুরো নালি হয়ে গেছে, আর ওই পাশটাও হয়ে গেছে। তো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো নালিটা হয়ে গেছে। এটা হচ্ছে বড় কাজ, ঘরের মধ্যে নালি না থাকলে সমস্যা। তো এই নালিটার জন্যই মানে জলটা না বেরোতে পারলে এটার জন্যই অনেক কিছু অসুবিধা হয়। তো এই নালিটা আগে দরকার, তারপরে অন্য কিছু হোক। জলের ব্যবস্থা যেমন থাকা দরকার, তার সাথে নালি মানে জলটা পাস হবার ব্যবস্থাটাও প্রয়োজন। এখন গেছে তোমাদের দাদাভাই স্নান করতে। আর সারাদিন অনেক পরিশ্রম, সবার সঙ্গে নিজে কাজ না করলেও কি আছে, টুকটাক কাজও করতে হয়। আবার তোমার রোদে দাঁড়িয়ে সবাইকে দেখাশোনা করা, এটা একটা অনেক পরিশ্রম। আর ওই দেখো ছাদের উপর আমাদের দেখাচ্ছে, ওই দেখো সব কলম দাঁড় করানো হয়ে রয়েছে। এখন আর ছাদে উঠবো না, এখন একটু শর্ট ভিডিও বানাবো, তো তার জন্য একটু রেডি হবো। আর সন্ধ্যেটা দিয়ে দিই, সন্ধেও হয়ে গেছে, পুরো মানে মেঘছা মেঘছা মানে অন্ধকারের মতন হয়ে আসছে। আর চারিপাশটা শুধু পুজো পুজো গন্ধ, বাইরে বেরোলেই খালি পুজো গন্ধ, কারণ সবাই শপিং করতে যাচ্ছে, গাড়ি ছুটছে। অন্য দিনের থেকেও যেন মনে হয় এখন একটু বেশি গাড়ি ছুটে, কেন বলো তো? এই সবাই বাজার যাচ্ছে, ওই দেখো সব এক এক করে সবাই এক এক করে যাচ্ছে। তো এইরকম করে সবাই আর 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 এই সময়টা পুজো পুজো গন্ধ বেশি মনে হয়, তাই না? তো চলো, আর বাইরে তো বাজারে যেতে পারছি না, বাজারে গেলে তো মানে দোকানে ঢুকতে পারা যাবে না, এমন অবস্থা। তো চলো সঙ্গে থাকো, আমি একটু কাজ সেরে নিই, আবার এসে গল্প করব। দেখো অন্ধকার অন্ধকার হয়ে এসছে না, তো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে বসে একটা কাজ করব।
তো চলে এলাম সন্ধে দিতে, সন্ধে হয়ে গেছে অলরেডি, ওই জন্য সন্ধে দিতে চলে এলাম। আর অবশ্যই শর্ট ভিডিও বানাবো। আমি ভাবলাম যে সব কাজ কমপ্লিট করে সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে শর্ট ভিডিও। আসলে শর্ট ভিডিও বানাতে শুরু করলে না আর মানে কি একটার পর একটা বানাতেই হয়, তখন ভালো না হলে বারবার ওটাকে ডিলিট করে আবার নতুন করে করতে হয়, এই জন্য সমস্যা হয়। ভাবলাম যে সব কাজ কমপ্লিট করে তারপরে আমি শুরু করব। তো দেখা যাক হয় না হয়নি, কিন্তু শেষমেশে কিন্তু হয়েছিল। অবশ্যই কিন্তু কতটা ভালো হয়েছিল তোমরা অবশ্যই কিন্তু বলবে আমাকে। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে স্নান সন্ধে টন্ধে দিয়ে আমি গোপাল সোনাকে ফল খাইয়ে নিচ্ছি। খাইয়ে দিলে এইসব কাজগুলো করে নিলে না তাহলে আর ওইসব মনে থাকে না, মানে ওইসবগুলোর জন্য আর আমাকে টেনশন করতে হয় না যে এইটা বাকি রয়েছে সেটা বাকি রয়েছে। একটা কাজ শুরু করলে যেন মনে হয় যে কখন শেষ হবে, আবার অন্য কাজ পড়ে রয়েছে, কেন অন্য কাজের টেনশন নিয়ে না শর্ট ভিডিও করা যায় না। শর্ট ভিডিও করতে গেলে একটা মানে নিরিবিলিভাবে আর খুব নিশ্চিন্তভাবে করতে হবে, যেন না আর কোনো টেনশান থাকে। কিন্তু কিছু করার নেই, টেনশানের মধ্যে দিয়ে আমাদের করতে হয়। দেখো এইভাবে আমার গোপাল সোনাকে সন্ধেবেলায় ভোগ দিয়ে আর চলে এলাম আমরা চা খেতে। তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাইকে এত গরম লেগেছে, আর সত্যি প্রচণ্ড গরম আমাদের এখানে। যখন বৃষ্টি হয়েছিল হয়েছিল, তারপরে এখন এই কয়েকটা দিন এতটা চড়া রোদ বেরিয়েছে আর এতটা গরম, তো আমরা সবাই মিলে চানাচুর আর মুড়ি খাচ্ছি আর চা বানিয়েছি। জানো তো, চা মিস্ত্রিদেরকে চা করেছিলাম, তো সেই চা অনেকটা বেশি হয়েছিল। সচরাচর আমরা কিন্তু চা খাই না, ভালো লাগে না চা খেতে, কিন্তু ওই যে বললাম না মিস্ত্রিদের চা দিয়েছিলাম, চা অনেকটাই বেঁচেছিল, তাই ভাবলাম চা একটু খেয়ে নিয়ে তারপরে শুরু করব। তো কেমন লাগছে বন্ধুরা দেখো, আমি কিন্তু শর্ট ভিডিওর জন্য রেডি হচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে আমার এই মানে শাড়িটার সঙ্গে আমাকে কতটা ম্যাচিং করছে। তো আমি না মানে কি বলবো, আগের বছরও আমি মহালয়া করেছিলাম, মানে সেই হিসাবে আমি স্টার্ট করেছি, আমি ইউটিউবে ওয়াইটিতে কাজ শুরু করেছি, তখন থেকে কিন্তু আমি মানে সব রকম করি। আমি আমার ভিডিও তোমরা হয়তো ফলো করলে দেখতে পাবে আমি সব রকম করি, পুরোটা আমি মানে হাসি কান্না দুঃখ আনন্দ আমি সব রকম করতে ভালোবাসি। যে দেখি আমার কোনটাকে আমাকে আমাকে শ্যুট করছে, মানে আমি আমার নিজের মনটাকে আমি বলছি যে আমাকে কোনটা শ্যুট করছে। তো দেখো কেমন লাগছে আমাকে। আর বারবার ওই পিনটার কাছে না বারবার গড়ে চলে যাচ্ছে, ওইটা ঠিক হচ্ছে না, বারে বুঝতে পারছো এইসব মানে একলা হাতে করা, একলা হাতে শুধু মানে সন্ধেবেলায় আমার মেয়ে বাড়িতে আছে তাই ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর বাড়িতে এত জিনিস জমা হয়ে গেছে ঘরে, মানে ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারছি না। মানে বাড়িতে কাজ হচ্ছে, মানে ভাবো অত বড় হল রুমটার মানে জিনিসপত্র সব আমার এই ঘরে জমা হয়ে রয়েছে। তো এইদিকে দেখো সব কিছু আমি কিন্তু নিয়েছি শর্ট ভিডিও রেডি করার জন্য। তো অবশ্যই তোমরা দেখতে থাকো আমাকে কেমন লাগে, ফাইনাল লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো দেখো এখন কেমন লাগছে। আর আমি কিন্তু নিজে নিজেই যতটুকু পারছি আমি সেজেছি, আর আমার মেয়ে তো অবশ্যই হেল্প করছে আমাকে।
আমার মেয়ে কিন্তু একটু খুব সাজাতে ভালোবাসে আমাকে, মা এরকম করো, মা সে, আমি বলছি থাক এরকম ভালো লাগবে না, তো না তুমি মেকআপ করো। তো যাক হালকার উপরে একটু মেকআপ নিয়েছি, বেশি চড়া মেকআপটা নিইনি। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে আমাকে এই রূপটাতে কেমন লাগছে।
অন্ধকার এলো, মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাং করা।